আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি Suzuki Gixxer FI ABS naked edition. আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, আর বাইকটা জেনুইন চলা হবে মাত্র 9273 কিলোমিটার। 2023-এর লাস্টের মডেল, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা বাইকটা পেয়ে যাবেন। আর ইঞ্জিনটা কিন্তু অবশ্যই আনটাচ আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওতে এই বাইক সম্পর্কে ফুল ডিটেলসটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো যারা বাইরে থেকে দেখতেছেন, যারা নিতে চাচ্ছেন, আসতে পারবেন না, কুরিয়ারে নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু বাংলাদেশের 64টা জেলাতে কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠিয়ে দিয়ে থাকি। আর যারা সরাসরি আসতে পারবেন, আমি সাজেস্ট করব তাদের জন্য সবাই সরাসরি আসবেন এবং নিজের চোখে বাইকটা দেখে তারপরে নেবেন, কারণ আপনাদের অনেকের মনের মধ্যে অনেক ধরনের হয়তো চিন্তা ভাবনা আসতে পারে, যেহেতু আপনারা আসতে পারবেন না, তো তাদের জন্য বলতেছি সবসময় চেষ্টা করবেন নিজে সরাসরি উপস্থিত হয়ে বাইকটা দেখে সেই বাইকটা নেওয়ার। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer, আর বাইকটা কিন্তু FI ABS version. এই যে দেখুন ABS, এই যে দেখুন ABSটা। তো আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এই যে দেখুন হেডলাইট সেকশনটি কিন্তু ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। আর এই বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা সিগন্যালগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই যে দেখুন মাডগার্ডটাও কিন্তু একদম নতুনের মতো চকচক করতেছে। আর এই যে দেখুন চাকাটা, এখনই বাইকটা ওয়াশ করা হলো, একটু চাকাটা ভেজা আছে, আপনারা হয়তো একটু কম বুঝতে পারবেন, কিন্তু দেখুন চাকাটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে। আর এই যে দেখুন ডিস্কটাও কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, একটা নতুন ডিস্ক যে রকম থাকে ঠিক সে অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এবিএসটা কিন্তু আপনাদেরকে দেখে দিলাম। তো এখন যদি আমরা ডান সাইডে চলে আসি, দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ এখানে আমরা দেখতে পারতেছি, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু ট্যাঙ্কে নাই। এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর এই যে দেখুন ইঞ্জিনটা কিন্তু আপনারা আনটাচ পেয়ে যাবেন। এই যে দেখুন আনটাচ ইঞ্জিন, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আছে, কোনো দাগ বা কোনো একটা নাটে যে হাত পড়ছে এরকমেরও কিন্তু কোনো কিছু এখানে দেখা যাচ্ছে না। ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা বাইকটা পেয়ে যাবেন। এই যে দেখুন কভার সাইডটা, এটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ জখম নাই। আর এই যে দেখুন পাদানিটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বাইকটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। আর এই যে সাইলেন্সারটা আপনারা দেখতে পারতেছেন, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু সাইলেন্সারটা আপনারা পেয়ে যাবেন। আর পেছনের ডিস্কটা যদি আমরা লক্ষ্য করি, দেখুন ফুল ফ্রেশ ডিস্ক, কোনো প্রকার ঘষার দাগও এখনো মনে হয় হয়নি, কারণ বাইকটা কিন্তু খুব বেশি চলা পড়েনি, মাত্র চলা পড়ছে 9000 কিলোমিটার। আর এই যে দেখুন পেছনের চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থায় দেখা যাচ্ছে, নতুনের মতোই আছে। এই যে দেখুন সিট কাউলটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর ভিউয়ার্স, বাইকটা কিন্তু আপনারা অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন, শোরুম পেপার। তো বাংলাদেশের 64টা জেলায় যে কোনো জায়গায় আপনারা কিন্তু বাইকটা রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। আর অনারশিপ যে চেঞ্জের বিষয়টা, সেটা কিন্তু আমরা শোরুম থেকে নিজ দায়িত্বে কিন্তু আমরা করে নেব। তো এখন ডান সাইড থেকে যদি আমরা লক্ষ্য করি, দেখুন ফুল ফ্রেশ অবস্থায় দেখা যাচ্ছে, কোনো দাগ জখম নাই। দেখুন কোথাও কিন্তু কোনো দাগ জখম নাই। আর এই যে দেখুন বাম সাইডের ট্যাঙ্ক সাইডটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, এই যে দেখুন কোথাও কিন্তু কোনো দাগ জখম নাই। আর এখানে কিন্তু এফআই যে লোগোটা সেটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এখন যদি আমরা হ্যান্ডেলে চলে যাই, দেখুন ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু হ্যান্ডেলটা এখানে আমরা দেখতে পারতেছি, কোনো দাগ জখম নাই, কোনো স্পট নাই। কারণ আপনাদেরকে বারবার আমি কিন্তু দেখিয়ে দিছি যে এই জায়গাগুলো দেখলে কিন্তু বোঝা যায় বাইকে অ্যাক্সিডেন্টের হিস্ট্রি আছে না নাই। তো এখন আমরা যদি এই পাশ থেকে দেখি, দেখুন এই যে লোগোগুলো কিন্তু এখনো স্পষ্ট আছে। যদি বাইকটা বেশি চলা হতো তাহলে কিন্তু এই লোগোগুলো থাকে না, সেটা আপনারাও কিন্তু অবশ্যই জানেন, কারণ আপনারাও অবশ্যই বাইক সম্পর্কে কিন্তু অভিজ্ঞতা রাখেন। তো আপনারা কিন্তু বাইকটা দেখলেই কিন্তু বুঝতে পারেন। আর এই যে দেখুন চলাটা, তো বাইকটা চলা আছে 9273 কিলোমিটার। দেখুন এখন বাজে রাত 9টা, আমি ভিডিও করতেছি আপনাদের উদ্দেশ্যে। আর উপর থেকে যদি দেখেন, দেখুন ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা বাইকটা পেয়ে যাবেন, কোথাও কোনো দাগ জখম, কোনো স্পট কোথাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন না। দেখুন একটা নতুন বাইকে যেই রকম থাকে ঠিক সে অবস্থাতে কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। তো আপনারা যদি এই বাইকের এখন সাউন্ডটা আপনারা শোনেন, নতুন বাইকের যে সাউন্ড ঠিক সে অবস্থায় কিন্তু আপনারা সাউন্ডটা পেয়ে যাবেন। তো আমরা যদি বাইকটা এখন স্টার্ট দেই,
তো ভিউয়ার্স, আমরা বাইকটা স্টার্ট দিয়ে দিছি। এই যে শুনুন সাউন্ডটা।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সাউন্ডটা শুনতে পারলেন। সাউন্ডটা কিন্তু একদম নতুন বাইকে যে রকম থাকে ঠিক সে অবস্থাতেই কিন্তু এখানে সাউন্ডটা আছে। তো বাইকটা মোটামুটি আপনাদেরকে দেখালাম। আরও যদি আপনাদের দেখার থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাকে সেটা জানাবেন। আমরা এক্সট্রা করে ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় ভিডিও দিয়ে দেব, যদি ছবির প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ছবিটাও দিয়ে দেব। তো এখন ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমরা চলে আসি এর প্রাইস সম্পর্কে। বাইকটা কিন্তু আপনারা খুবই সস্তা দামে আমাদের কাছে পেয়ে যাবেন। আশা করি Suzuki Gixxer FI ABS naked এডিশনের এই বাইকটা আমরা যে প্রাইসটা আপনাদেরকে অফার করতেছি এই প্রাইসে আশা করি কোথাও আপনারা পাবেন না। এই কন্ডিশনের বাইক এই প্রাইসে কোথাও আপনারা আশা করি পাবেন না। তো ভিউয়ার্স, বাইকটা ভালোভাবে আপনারা দেখে নিন, ফুল ফ্রেশ অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নিজ নামে কিন্তু বাইকটা করে নিতে পারবেন। তো এখন আমরা চলে আসি এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী Suzuki Gixxer FI ABS version, এই ভার্সনের বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মার্কেট থেকে প্রায় 50,000 টাকা কমে, মার্কেট থেকে প্রায় 50,000 টাকা কমে কিন্তু আপনারা এই বাইকটা আমাদের কাছে নিতে পারতেছেন। তো এই বাইকের আমরা আস্কিং প্রাইসটা রাখছি মাত্র মাত্র 2,37,000 টাকা। মাত্র 2,37,000 টাকা আমরা আস্কিং প্রাইসটা রাখছি। তারপরেও আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দাম দর এখানে করতে পারবেন। আর সঙ্গে কিন্তু আপনারা অবশ্যই আমাদের যে সাবস্ক্রাইবার ডিসকাউন্ট, তারপরে আপনাদের যে কুরিয়ার সার্ভিস যেটা আমরা সবসময় ফ্রি দিয়ে থাকি, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই বাইকের প্রাইসটা আমরা রাখছি মাত্র 2,37,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা অবশ্যই দাম দর করে আমাদের থেকে বাইকটা নিতে পারবেন। তো এখন আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। আর আমার নাম্বারটা কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।